ফেসবুকের এক রহস্যময় স্ট্যাটাস দিয়ে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে Pori Moni. খোলা চুল, কালো সানগ্লাস আর ক্যাপশনে ইঙ্গিত জীবনের বিশেষ মানুষ। প্রেম, বিয়ে, বিচ্ছেদ নিয়ে হরহামেশাই সংবাদের শিরোনামে থাকেন ঢাকাই সিনেমার এই চিত্রনায়িকা। এবারও এর ব্যতিক্রম হয়নি। শুক্রবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ছবি আপলোড করেন এই নায়িকা। সেখানে খোলা এলোমেলো চুলে স্নিগ্ধ রূপে ধরা দিলেন তিনি। রোদ থেকে বাঁচতে চোখে পড়েছেন কালো সানগ্লাস, আর সেখানে ইঙ্গিত দিয়েছেন তার জীবনের বিশেষ এক মানুষের। পরীর এমন রহস্যময় পোস্টের পরপরই মন্তব্যের ঘরে নিজেদের মতামত জানাতে শুরু করেন নেটিজেনরা। পরীর প্রিয় মানুষটিকে জানতে ভক্তদের বেশিরভাগই লেখেন কে সে। অনেকে আবার পরীর রূপের প্রশংসা করে লিখেছেন অসাধারণ লাগছে। ভক্তদের মন্তব্যের অবশ্য কোনো জবাব দেননি এই চিত্রনায়িকা। চিত্রনায়ক রাজের সঙ্গে বিচ্ছেদের পর গায়ক শেখ সাদির সঙ্গে Pori Moni প্রেমের গুঞ্জন শোনা যায়। তবে সে গুঞ্জন খুব বেশি দূর না এগোতেই তাদের সেই প্রেমের ভাঙনের সুর বেজে ওঠে। এরপরেই বেশ কিছুদিন তার প্রেমের কোনো খবর পাওয়া যায়নি। তবে কিছুদিন আগে টালিউড এই চিত্রনায়িকা ও তার দুই সন্তান সুস্থ হওয়ার পর পরিবার নিয়ে সুখময় মুহূর্ত কাটাতে সমুদ্রবিলাসে যান তিনি। সেখানে সহকর্মী গোলাম হোসেনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাদা করে একটি ছবিও প্রকাশ করেন অভিনেত্রী। সেই ছবির ক্যাপশনে Pori Moni লেখেন ঘোরাঘুরি, জানিয়ে ফের নতুন প্রেমের আভাস পাওয়া যাচ্ছিল সামাজিক মাধ্যমে। যদিও এ বিষয়টিকে তখন প্রাঙ্ক বলে উড়িয়ে দিয়েছিলেন এই চিত্রনায়িকা, কিন্তু সম্প্রতি তার নতুন পোস্টকে ঘিরে সেই জল্পনায় যেন প্রাণ ফিরে পেয়েছে। তবে কি গোলাম হোসেনই পরীর চোখের কালো সানগ্লাসের মালিক, নাকি নতুন কেউ? Farjan Ila, the news.